আজকে বলবো মুন ম্যাজিকের কথা। নিশ্চয়ই জানেন অমাবস্যা বা পূর্ণিমাতে যদি কোনো রিচুয়ালস করা হয় সেটা কতটা পাওয়ারফুল হয়। আমিও নিজে মুন ম্যাজিকে খুব বিলিভ করি, মুনের পাওয়ারকে খুব বিলিভ করি। হিলিং জার্নিতে আসার অনেক আগেই আমি এই রিচুয়ালসটা প্রত্যেক পূর্ণিমায় করি। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব, যেটা একটা খুব সিম্পল বাট খুব পাওয়ারফুল একটা রিচুয়াল। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। নমস্কার, আমি Antara রায়, আমার চ্যানেলের নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ বলবো মুন ওয়াটারের কথা। তার আগেই বলবো মুন ওয়াটার কি কি কাজে লাগে। মুন ওয়াটার আমি অনেক বছর ধরে ইউজ করি, অনেক কিছুতেই আমি ইউজ করি moon water. Specially moon water এক নম্বর, যাদের বাগানের খুব শখ, গাছের খুব শখ, তারা বাগানের ক্ষেত্রে গাছে জল দেওয়ার ক্ষেত্রে মুন ওয়াটার ইউজ করতে পারেন। গাছ খুব তাড়াতাড়ি বাড়বে। এবং আমি এক সময় এমনও করেছি যে আমার গাছটা আধমরা হয়ে গেছে, মানে গাছটা একদম পুরো শুকিয়ে গেছে, সেই গাছে আমি দুদিন মুন ওয়াটার দেওয়ার পর সেই গাছটা আবার নতুন করে সুন্দরভাবে বেড়ে উঠেছে। মুন ওয়াটার বাগানের গাছের পরিচর্যার ক্ষেত্রে খুব কাজে লাগে। সেকেন্ড, যাদের পিসিওডি বা পিরিয়ডের সমস্যা আছে, পিরিয়ড ঠিক টাইমে হয় না বা পিরিয়ডের সময় ব্যথা যন্ত্রণা হয়, তারা যদি মুন ওয়াটার রেগুলার বেসিসে সকালে একটু করে খায় তাহলে তাদের সেই সব সমস্যার সমাধান হয়ে যায়। মুন ওয়াটার এতটাই কাজে লাগে পিসিওডির ক্ষেত্রে বা পিরিয়ডের ক্ষেত্রে। ইনফার্টিলিটির প্রবলেম আছে বা বন্ধ্যাত্ব প্রবলেম আছে, তারা যদি রেগুলার বেসিসে মুন ওয়াটার খেতে শুরু করেন তাদের শরীরের যে সমস্যা, সেই সমস্যার খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। মুন ওয়াটার বিউটি ম্যানিফেস্টেশনে খুব কাজে লাগে। আপনার মুখে সমস্ত দাগ ছোপ সমস্ত কিছু চলে যাবে যদি স্প্রে বোতলে মুন ওয়াটার নিয়ে আপনি মুখে স্প্রে করতে থাকেন, তাহলে মুখের দাগ ছোপ খুব তাড়াতাড়ি চলে যাবে এবং মুখ উজ্জ্বল হবে। মুন ওয়াটার যদি প্রতিদিন সকালে উঠে খালি পেটে খাওয়া হয় তাহলে লিভারের অনেক সমস্যার সমাধান হয়, পেট ঠিক থাকে এবং পেট রিলেটেড যত প্রবলেম আস্তে আস্তে সলভ হতে থাকে। মুন ওয়াটার এর ক্ষেত্রে manifestation এর ক্ষেত্রে খুব কাজে লাগে। আপনি তো জানেন, যারা ওয়াটার manifestation করেন তারা জানেন যে জলের মেমারি আছে। জলে যদি আমরা কোনো ইন্টেনশন সেট করে জলটা পান করি তাহলে খুব তাড়াতাড়ি আমাদের manifestation পূরণ হয়। সেই জায়গায় যদি আমরা মুন ওয়াটারে সেই ইন্টেনশন দিয়ে প্রতিদিন সেই জলটা পান করি, সেটা আমাদের ক্ষেত্রে আরও দ্রুত গতিতে ইচ্ছেটা ম্যানিফেস্ট হয়। যদি খুব নেগেটিভিটি ফিল করছেন তাহলে স্প্রে বোতলে মুন ওয়াটার নিয়ে বাড়িতে স্প্রে করুন, বাড়ির নেগেটিভিটি আস্তে আস্তে ক্লিন হয়ে যাবে। নিজের শরীরে যদি নেগেটিভিটি ফিল করছেন তাহলে স্নানের জলে অল্প মুন ওয়াটার মিশিয়ে স্নান করুন, দেখবেন আপনার অরা সুন্দর থাকবে, ক্লিনস হয়ে যাবে। যারা চুলের নানা সমস্যায় ভুগছেন তারাও মুন ওয়াটার একটা স্প্রে বোতলে নিয়ে চুলে স্প্রে করতে পারেন, দেখবেন আস্তে আস্তে চুলের গ্রোথ ভালো হচ্ছে, চুল সুন্দর হচ্ছে এবং চুলের সব সমস্যার সমাধান হয়েছে। একটু ধৈর্য ধরে ইউজ করতে হবে, তাহলে মুন ওয়াটার এতটাই ম্যাজিক্যাল। যে কোনো পূর্ণিমায় যেখানে বাড়ির যেখানে চাঁদের আলো ভালো পড়ে, সেটা আপনার বাড়ির জানলা হোক বা ছাদ, যেখানে চাঁদের আলো পরিষ্কারভাবে পড়ে, এইরকম একটা কাচের বোতলে, কাচের বোতল হলেই ভালো হয়, স্বচ্ছ কাচের বোতলে পানীয় জল ভরে গায়ে লিখে দিন পবিত্র জল, নীল বা সবুজ পেন দিয়ে, এবং এই বোতলটি রেখে দিন। তারপর পূর্ণিমা ছেড়ে গেলে বা সূর্যের আলো ওঠার আগে আপনি জলের বোতলটি তুলে নিয়ে বাড়িতে এমন এক জায়গায় রেখে দিন যেখানে সূর্যের আলো পড়ে না। প্রতিদিন অল্প অল্প করে এই জল পান করুন এবং নিজের জীবনে ম্যাজিক দেখুন। মুন ওয়াটার প্রচণ্ড ম্যাজিক্যাল, আপনি ব্যবহার করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আমার ভিডিও কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে হেল্প করবেন। Thank you universe, thank you God.